এটিইউ তাজ রহমান, এই যে আসলে দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, খুব সাধারণভাবে যারা রাজনীতি করেন তারা ঈদের এই দিনগুলোতেও কিন্তু একেবারে সাধারণ মানুষের কাছাকাছি গিয়েই আপনারা ঈদগুলোকে পালন করছেন, তারাও আপনাদের পরিবারের একটা অংশ। কেমন কাটে আসলে ঈদের দিনগুলো, কোথায় থাকা হবে ঈদের দিনটাতে?
হ্যাঁ, তন্নি ঈদ মুবারক। দেশ এবং প্রবাসে যারা দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা। দেখেন, আমরা যারা রাজনীতি করি, আমাদের তো পরিবারের সাথে হলো আমাদের রাজনৈতিক দল একটা পরিবার, জনগণ একটা পরিবার, সবাইকে নিয়ে আমরা ঈদ করতে চাই। ঈদে তো গ্রামে যাওয়া হয়, এলাকায় যাওয়াই হয়, সাধারণত এলাকার মানুষের সাথে দেখা হয়। ঈদের ঈদ ঈদের ঈদগাহ ময়দানে গিয়ে নামাজ পড়া। আমি সিলেটের সন্তান, সিলেট বাড়ি, যদি মা বাবা নাই, বাইরেও নাই, সব বাইরে। বোন আছে আমার একটা বড় বোন, বোন থাকবে, দেখা হবে বোনের সাথে, এলাকার লোকের সাথে দেখা হবে। সবাই ফোন করে বলতেছে কবে আসতেছি, কবে যাচ্ছি। এটা খুব ভালো লাগে, নিজের এলাকায় গিয়ে ঈদ করা, এলাকার লোকের সাথে দেখা করা খুবই ভালো লাগে। বাট আমাদের রাজনীতিতে যেটা খুবই দুঃখজনক, দীর্ঘদিন আমরা কেউ কারোর ঈদের সময় শুভেচ্ছা বিনিময়টা করতে পর্যন্ত করা যেত না, কালচার ছিল, কেউ কারোর মুখ দেখা হতো না, ফুল দেওয়া হতো না, মেসেজ দেওয়া হতো না।
হুম
আমরা মনে করি এই ঈদ থেকে নতুন একটা যাত্রা শুরু করা উচিত। আমরা যেন এই কালচারটা চেঞ্জ করে এইবারকার ঈদে আমরা সেটা শুরু করি। যদিও আমাদের মুনিয়াপা আমরা অনেক ঈদের প্রোগ্রাম একসাথে করেছি, অত্যাচারী নির্যাতনের মধ্যেও আমাদের মধ্যে ছিল, কিন্তু আমরা মনে করি সবাই অতীতকে ভুলে গিয়ে নতুন একটা যাত্রা শুরু করা উচিত। একটা নতুন একটা ঈদ, এবার নতুন একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট যাওয়ার পরে নতুন একটা সময় আমরা ঈদ সবাই মিলে করছি। আমাদের এই জিনিসটা রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, মতের বিরোধ থাকবে, আপনার মতের সাথে মিল হবে না, কিন্তু আপনি যেন প্রতিহিংসা প্রতিশোধমূলক যেন কিছু না হয়, এবং এই ঈদের থেকেই শুরু করা উচিত। এটা যদি হয় রাজনীতিটা সুবাতাস হবে। আমাদের এই কালচারটা নিয়ে আসা উচিত। আমি মনে করি জাতির একজন ক্ষুদ্র এদেশের জনগণ, এক ক্ষুদ্র কর্মী হিসাবে যে আমাদের রাজনীতিতে এই সৌহার্দ্য সম্পর্ক, ভ্রাতৃত্ব সম্পর্ক, ঈদের মহিমার মতো আমাদের রাজনীতির ময়দানটা যদি উঠে, এই দেশ জনগণ উপকৃত হবে, আমরা সবাই উপকৃত হব। এই ঈদের দিনে আমাদের এই আশা এবং প্রত্যাশা আমার। আমি চাই বাংলাদেশের মানুষ সুন্দরভাবে ঈদ করুক, আমাদের নতুন কিছু আসুক, আগামী দিনে দেশটা স্টেবল হোক, দেশের আইন শৃঙ্খলা ঠিক থাকুক, মানুষ যেন দুবেলা দুমুঠো ভাত খেতে পারে সুষ্ঠুভাবে, সেই প্রত্যাশা আমার আজকের এই ঈদে থাকে।
জি, নিশ্চয়ই অনেকদিন পরে আসলে সবার ভাবনা হয়তো এক জায়গায় এসে মিলে যাচ্ছে।